সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে। অর্থাৎ যাদের মেজর কোর্স বাংলা তাদের জন্য আজকের এই সাজেশন। আমরা এর পূর্ববর্তী ভিডিওতে সিসি টু পত্রের যে সাজেশন বাংলা বিষয়ের, সেই সাজেশন নিয়ে আলোচনা করেছি। আজকের এটি মূলত স্কিল এনহান্সমেন্ট কোর্স টু এই পত্রের সাজেশন। মডিউল তিনটি থেকেই আমি পাঁচ নম্বর এবং পনেরো নম্বরের সমস্ত প্রশ্নের সম্ভাব্য সাজেশন বা সম্ভাব্য প্রশ্ন এখানে উল্লেখ করব। সেই সঙ্গে সঙ্গে এখানে অন স্ক্রিনে যে লেখা তোমরা দেখতে পাচ্ছ তার পাশাপাশি আমার যে কথাগুলি, সেই কথাগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল। তাহলে আশা করি পনেরো এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি আসবে তার প্রত্যেকটি উত্তর দিতে পারবে এবং বেশি নয়, মাত্র দু থেকে তিনটি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে করো তাহলে সব প্রশ্নেরই উত্তর করতে পারবে পনেরো এবং পাঁচ নম্বরের। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মডিউল ওয়ান থেকে আমাদের দুটি বিষয় রয়েছে, একটি হলো দিনপঞ্জি রচনা, অন্যটি হলো চিঠি লেখা বা পত্র রচনা। এই চিঠি লেখা বা পত্র রচনা এবং দিনলিপি রচনা দুটি বিষয় থেকে দু ধরনের প্রশ্ন হবে। অর্থাৎ পত্র রচনা বিষয় থেকে যদি এমন প্রশ্ন হয় যে যে কোনো একটি চিঠি লেখো, এই ধরনের প্রশ্ন যদি হয় তাহলে দিনপঞ্জি থেকে প্রশ্ন হবে দিনপঞ্জি কাকে বলে, দিনপঞ্জির প্রয়োজনীয়তা, দিনপঞ্জির বৈশিষ্ট্য, এই রিলেটেড প্রশ্ন হবে। কিংবা চিঠি থেকে যদি প্রশ্ন আসে যে পত্র কাকে বলে, শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো বা এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, পত্র থেকে যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে দিনলিপি থেকে যে কোনো একটি দিনলিপি রচনা করার জন্য প্রশ্ন আসবে। অর্থাৎ একটি বিষয় যদি আমরা খুব ভালোভাবে করি সেক্ষেত্রে কিন্তু পনেরো এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারি, অথবা যদি আমরা দুটি বিষয় থেকেই করি তাহলে কিন্তু আমরা অবশ্যই দুটি প্রশ্নই কমন পাবো, তার মধ্য থেকে যেটি আমার ভালো মনে হবে আমি সেটিকে বেছে নিয়ে লিখতে পারবো। প্রথম যে প্রশ্নটি এখানে রয়েছে, প্রাতিষ্ঠানিক পত্র কাকে বলে, প্রাতিষ্ঠানিক পত্রের ভাষা কেমন হওয়া উচিত, প্রাতিষ্ঠানিক পত্রের সম্বোধন, বিষয়, উপস্থাপনার গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুই, চিঠি বলতে কি বোঝো, চিঠির শ্রেণীবিভাগ উল্লেখ করে যে কোনো একটি শ্রেণীর চিঠির গঠন সম্পর্কে আলোচনা করো। প্রসঙ্গক্রমে বলে রাখি, দুই দাগের এই যে প্রশ্নটি, এই প্রশ্নের মধ্যেই কিন্তু এক দাগের প্রশ্নের উত্তরটিও রয়ে গেছে। আর এই দুটি প্রশ্নের মধ্য থেকে মূলত চিঠি থেকে সামগ্রিক বিষয়বস্তু কেন্দ্রিক যে ধরনের প্রশ্ন আসতে পারে তার সব বিষয়গুলোই এর মধ্যে রয়েছে। এগুলো যদি করা হয় তাহলে অবশ্যই দশ, পনেরো এবং পাঁচ নম্বরের সব প্রশ্নেরই উত্তর করা যাবে। পাশাপাশি আমি আরও একটি প্রশ্ন রেখেছি, যদি কোনো পত্র রচনা আসে তাহলে আমরা যে প্রস্তুতিগুলো নেব, অধ্যক্ষের কাছে পত্র কিংবা বন্ধুর কাছে পত্র কিংবা পৌরসভার প্রধানের কাছে পত্র, এই ধরনের বেশ কিছু পত্র আমরা দেখে রাখতে পারি। দিনপঞ্জি রচনা থেকে আমরা মূলত দুই ধরনের প্রশ্ন আসে। একটি হলো দিনপঞ্জি রচনা। এই দিনপঞ্জি রচনা এই ধরনের প্রশ্নের মধ্যে আমরা যে বিষয়গুলো দেখে রাখব, যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন তোমার অনুভূতি কেমন তা জানিয়ে একটি দিনলিপি রচনা করো, অথবা কলেজের, আমি এখানে দিইনি বিষয়গুলো, কিন্তু আমরা এই ধরনের বিষয়গুলো দেখে রাখতে পারি, যেমন কলেজ জীবন শেষ করার পরে তুমি কি ধরনের পেশায় আসতে চাও, বা কলেজ জীবনের প্রথম দিন বা কলেজ জীবনের শেষ দিন শেষ অনুভূতি জানিয়ে একটি দিনলিপি রচনা করো, কিংবা একটি বর্ষণমুখর দিনের দিনলিপি অথবা একটি ঝড়ের রাত্রি, এই ধরনের দিনলিপি আমরা বেশ কিছু দেখে রাখতে পারি। পাঁচ নম্বরের প্রশ্নের জন্য এখানে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছি। অবশ্য পনেরো নম্বরের যে প্রশ্ন পূর্বে বললাম তার মধ্যেই এই বিষয়গুলো রয়েছে। ব্যক্তিগত পত্র বা চিঠি বলতে কি বোঝো, উদাহরণ সহ বিষয়টি বুঝিয়ে দাও। প্রাতিষ্ঠানিক পত্র বা চিঠি বলতে কি বোঝো, উদাহরণ সহ বুঝিয়ে দাও। ব্যক্তিগত পত্র বা চিঠি এবং প্রাতিষ্ঠানিক চিঠির মধ্যে পার্থক্যগুলি কি কি উল্লেখ করো। দিনলিপি থেকে দিনলিপি কাকে বলে, দিনলিপির বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা দিনলিপি রচনা করতে গেলে যে বিষয়গুলি সম্পর্কে সচেতন থাকতে হয় সে বিষয় সম্পর্কে আলোচনা করো, অথবা দিনলিপি লেখার কৌশল সম্পর্কে আলোচনা করো। এখান থেকে যদি আমরা এই প্রশ্নগুলো সব দেখে রাখি তাহলে আমরা এখানে পনেরো এবং পাঁচ নম্বরের সব প্রশ্নগুলোই অবশ্যই কমন পাবো। মডিউল টু থেকে একই বিষয়, দুটি বিষয়ের মধ্যে যদি আমরা একটি বিষয় ভালো করে দেখে রাখি, গ্রন্থ সমালোচনার রীতি প্রকৃতি, তার অথবা হিসাবে যে প্রশ্নটি থাকবে কন্টেন্ট রাইটিং বা আর্টিকেল রাইটিং। এখানে বলে রাখি কন্টেন্ট রাইটিং এবং আর্টিকেল রাইটিং এক্ষেত্রে কিন্তু যে কোনো একটি আর্টিকেল লিখতে দিতে পারে, নিবন্ধ লিখতে দিতে পারে। সাম্প্রতিককালের ঘটে যাওয়া কোনো বিষয় বা অতীত অভিজ্ঞতার ভিত্তিতে কিছু লিখতে দেওয়া, এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু এখানে থাকবে।
তো আমরা দুই ধরনের বিষয় থেকেই প্রস্তুতি নিতে পারি, কিন্তু এক ধরনের বিষয় থেকেও যদি আমরা প্রস্তুতি নিই সেক্ষেত্রেও কিন্তু আমরা পনেরো এবং পাঁচ নম্বরের প্রশ্নও উত্তর করতে পারবো। তো যারা শুধুমাত্র এক ধরনের প্রশ্ন থেকে প্রস্তুতি নিতে চাও তারা অন্তত গ্রন্থ সমালোচনার রীতি বা নীতি বা প্রকৃতি থেকে যে প্রশ্নগুলো অবশ্যই দেখে রাখবে সেগুলি হলো, প্রথমেই রেখেছি আমি গ্রন্থ সমালোচনা বলতে কি বোঝো, গ্রন্থ সমালোচনার রীতি ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি অনুসরণ করে একটি বাংলা গ্রন্থের সমালোচনা করো, অথবা গ্রন্থ সমালোচনার সময় কোন কোন বিষয়গুলির দিকে খেয়াল রাখা প্রয়োজন সে সম্পর্কে আলোচনা করো, গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি অনুসরণ করে একটি বাংলা গ্রন্থের সমালোচনা করো। এছাড়া কন্টেন্ট রাইটিং বা বিষয়বস্তু রচনা কি সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তৃতীয়ত আর্টিকেল রাইটিং বা নিবন্ধ রচনা বলতে কি বোঝো, এর কয়টি ধাপ কি কি সেগুলি সম্পর্কে আলোচনা করো বা সেগুলি উল্লেখ করে একটি নিবন্ধ রচনা করো। অথবা দিয়ে রেখেছি সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি নিবন্ধ রচনা করো, সেটি বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু হতে পারে। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলো দেখে রাখবে, গ্রন্থ সমালোচনার গুরুত্ব, কন্টেন্ট রাইটিং বা বিষয়বস্তু রচনার ধরন সম্পর্কে আলোচনা করো, কন্টেন্ট বা বিষয়বস্তু লেখার গুরুত্ব, একটি ভালো নিবন্ধের কি কি বৈশিষ্ট্য বা গুণ থাকা প্রয়োজন। এখানে এইগুলো চাইলে সবগুলোই দেখতে পারো, কিংবা যারা একটি পার্ট করতে চাও নিজের পছন্দ মতো যে কোনো একটি পার্ট থেকেই করতে পারো। কিন্তু কন্টেন্ট বা আর্টিকেল রাইটিং এ গেলে কিন্তু আর্টিকেল রচনা করতে হবে, অর্থাৎ সংবাদপত্রে প্রকাশের মতো কোনো নিবন্ধ তোমাকে রচনা করতে হবে, এই বিষয়টিকেও তোমাকে প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। এবারে আসি মডিউল থ্রি থেকে। মডিউল থ্রি থেকেও দুটি প্রশ্ন হবে, একটি হলো অনুবাদ কি এই জাতীয় প্রশ্ন, আরেকটি হলো ইংরেজিতে একটি প্যারাগ্রাফ থাকবে তার বাংলা করতে হবে। ইংরেজি এই অনুচ্ছেদটি সাম্প্রতিককালের কোনো ঘটনা, কোনো প্রবন্ধ, এই সমস্ত অংশ বিশেষ থাকতে পারে, তার বাংলা করতে হবে। কিন্তু এটা অবশ্য অনেকের ক্ষেত্রে কঠিন মনে হয়, কিন্তু যাদের কাছে এই বিষয়টি কঠিন মনে হয় তারা অনুবাদ থেকে যে প্রশ্নগুলো দেখে রাখবে অবশ্যই, তার মধ্যে প্রথম যে প্রশ্নটি রয়েছে অনুবাদ কি বা কাকে বলে, অনুবাদ কত প্রকার, অনুবাদের বৈশিষ্ট্য প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, একটি ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করার সময় কোন কোন বিষয়ের উপর নজর দেওয়া উচিত। যদি আমরা অনুবাদ থেকে এই বিষয়টি করে রাখতে পারি তাহলে এখান থেকেই কিন্তু আমরা পনেরো এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। আরেকটি যেটি থাকবে পরের প্রশ্ন রেখেছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ।
পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আমরা যেটি দেখব, আক্ষরিক অনুবাদ ও ভাবানুবাদ কাকে বলে, আক্ষরিক অনুবাদ ও ভাবানুবাদের পার্থক্য। এই হলো পনেরো এবং পাঁচ নম্বরের প্রশ্ন ও তার উত্তর। এরপরে যে প্রশ্নগুলি থাকে মূলত ছোট প্রশ্ন, সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়ে অবশ্য পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের তাহলে স্কিল এনহান্সমেন্ট কোর্সের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।